প্রার্থী তালিকা ঘোষণা হতেই গেরুয়া আবির খেলায় মেতে উঠলেন কৃষ্ণনগর রাজবাড়ীর কুলবধূ বিজেপি প্রার্থী অমৃতা রায়। প্রার্থী তালিকা ঘোষণা হবার পরেই রাজবাড়ীর অলিন্দে দেখা গেল স্থানীয় বিজেপি নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থকদের সকলের সাথে সৌজন্য বিনিময় সহ গেরুয়া আবির রাঙিয়ে সকলের সাথে হোলি খেললেন। এমনকি রং তুলি হাতে দেওয়াল লিখতেও দেখা গেল কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়কে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে প্রচার ইস্যু অনেক আছে, সেগুলো ধীরে ধীরে প্রচারেই প্রকাশ করবেন বলে জানালেন অমৃতা দেবী। সেই সাথে জয়ের ব্যাপারে 100% আশাবাদী বলেও জানান তিনি।
রানিমাকে দাঁড়াবে
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় জয় জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি।
না না, একসাথে হ্যাঁ, আপনি
সবাইকে বলবো যে রঙে রঙে সব মিশে যাও একসঙ্গে, এবং এই হোলির রং, দোলের রং যেন সব দুঃখ মুছে দেয় এবং সব এক হয়ে যায় এক রঙ। প্রচার দেখা যাক, এই তো ঘোষণা হলো, কাল থেকেই আশা করি হবে।
জেলা বিজেপি নেতৃত্বের সাথে কথা হয়েছে?
জেলা, হ্যাঁ নিশ্চয়ই। আপাতত সেরম স্পেসিফিক কিছু নেই।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী রাজবাড়ির রানিমা, বর্তমান সদস্যা অমৃতা রায়?
না, আমি কনফিডেন্ট
100%, 1000% জিতবেন।
1000%। এই আমার মুখটা যেন ভগবান রাখেন।
আপনার যে এখানেই যে প্রার্থী রয়েছেন মহুয়া মৈত্র, গতকাল সিবিআই এর থানা হয়েছে তার বিরুদ্ধে, তিনি যদি প্রার্থী হয়ে লড়াই দেন তার সাথে কিভাবে কি ইস্যু নিয়ে আপনি রাজনৈতিক প্রচার করবেন আপনার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে?
দেখুন, ও তো অন্য পার্টি আর আমাদের আলাদা পার্টি, সো আমাদের ন্যাচারালি ডিফারেন্স থাকবে, একটা আইডিওলজি ডিফারেন্স তো থাকবেই। তো সেটা নিয়ে ক্ল্যাশ কোথায় হচ্ছে? আমার তো এখন দেখুন, যদি ব্যক্তি আক্রমণ করেন সেটা আলাদা, কিন্তু আদারওয়াইজ আমি আমার পথে হাঁটবো, ওর পথে হাঁটবে, তো মানে অসুবিধা কোথায়? আর ইস্যু তো আমাদের অনেক আছে, কাজেই সে কি বলবে আমার তো জানা নেই। ইস্যু আছে, এক্ষুনি আমি আর একজনকেও বললাম, সেটা হচ্ছে ফার্স্টলি বেলেডাঙ্গার ওভারব্রিজ বা ফ্লাইওভার, প্রচণ্ড কনজেশন, ওখান দিয়ে বেরোনো ঢোকা একটা বিশাল প্রবলেম। এটা একটা। জলঙ্গি অঞ্জনা নদী, এগুলো সংস্কার করা 2 নম্বর। 3 নম্বর করিমপুর টু কৃষ্ণনগর একটা ব্রিজ, এই সরি রেল লাইন, রেলপথ।
রেলপথ।
আর এছাড়া হচ্ছে ওই আবার ওই করিমপুরেই একটা ব্রিজের বোধহয় দরকার আছে, সেটা আমার মনে হয় এইগুলো নিয়ে আপাতত স্টার্ট করা।
আর একটা মেন প্রশ্ন, কৃষ্ণনগরের এক অংশ মানুষ, একদম এক অংশ মানুষ রানিমার বিরুদ্ধে অনেক কুপ্রচার করছে, তার পোস্টার মারছে এবং অনেকেই বলছে রানিমা বারোদোলের মেলা বা হ্যান মেলা তারা প্রচুর টাকা পয়সা নিয়ে এগুলো করে।
করুক করুক।
এটা কিভাবে আপনি সার্ভাইভ করবেন? সবাই তো আপনার কাছের মানুষ, তারাও তো কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষ।
দেখুন, অনেকের অনেক কিছু বলার থাকে, তাদের হয়তো অঢেল সময় আছে এইসব নিয়ে চর্চা করার। আমি এখানে নো কমেন্টস।
একদম বুদ্ধিমানের জবাব।